হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে রবিবারের ভ্লগ নিয়ে। তো এই ভ্লগটা কিন্তু মেনলি আমি করিনি, রোজ আমি ভ্লগ করি। আজকে কিন্তু আমার হাজব্যান্ড ভ্লগটা করেছে, তো ওর হাতেই ক্যামেরা ছিল, ওই জন্য ওই পুরোটা ক্যাপচার করেছে, ওর কাছেই দায়িত্বটা ছিল। যাই হোক, তো আমরা যাচ্ছি আমার দাদুর বাড়ির গৃহপ্রবেশে। তো দাদু বলতে আমার বাবার মেসো হয়, ছোটো মেসো। তো দাদু একটা নতুন ফ্ল্যাট কিনেছে, তো ওই জন্য আমাদেরকে ডেকেছিল। আর দিনটা ছিল রবিবার, তো যাওয়ার জন্য অসুবিধা খুব একটা কোনো হয়নি। আর যেহেতু আমি আমার বাড়িতেই ছিলাম, তো ওই জন্য ওদিক থেকে একবারে মাকে নিয়েই চলে গেছিলাম। তো মা ফ্লাইওভার ধরে আমরা চলে গেলাম দাদুর বাড়ির উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি জায়গাটা ছিল মেট্রোপলিটন এরিয়া, তো আমরা তাই জন্য বাড়ি থেকে এই ঢাকুরিয়া ব্রিজ ধরে তারপর মা ফ্লাইওভারে উঠে পৌঁছে গেলাম। তো এই দেখো দাদু আমাদেরকে নিচে নিতে এসেছিলো। তো এদের নতুন ফ্ল্যাটে প্রবেশ করছি, আর ঢুকেই এরকম সুন্দর ঠাকুরের মূর্তি দেখলাম। ডাইনিং এরিয়াতেই অ্যাকচুয়ালি পুজোটা হয়েছে। তো যাওয়ার সাথে সাথেই বড়কিদি ছোটকিদি আমাদেরকে হাতে করে প্রসাদ দিয়ে দিল। আর তারপরে দেখো কি সুন্দর করে সাজানো রয়েছে, সবাই এখানে প্রসাদ বিতরণের জন্য বসে রয়েছে। আর প্রচুর লোক এসেছিলো, তার মধ্যেই একটু করে টুকটাক করে ভিডিও নেওয়া হয়েছে। আর এই যে সুন্দর ডাইনিং এরিয়াতে সবাই বসে গল্প করছে, আমরা ওইখানে বসেছিলাম। তো অনেক মানুষ আসছিল, আর ওদিকের ঘরগুলোতেও অনেকে বসেছিল, আমরা ডাইনিংয়ে বসেছিলাম। এখানে আমার বাবার মামা বাড়ির সবাই বসে আছে। বাবা এখন নেই, আর আমাদের যে বড় দাদু মানে বাবার যে বড় মামা সেও নেই, আমরা রয়েছি। আমরাই সবাই একসাথে দেখা হলে মজা করি। হ্যাঁ, ওদের সম্পর্কে, ওদের থ্রুতেই হয়তো আমাদের সম্পর্কগুলো, কিন্তু ওনারা নেই, আমরা আছি। এইভাবে যতদিন দেখা সাক্ষাৎ হতে থাকবে আর সম্পর্ক চলতে থাকবে, ততদিন ওরাও আমাদের মধ্যে একটু একটু করে বেঁচে থাকবে। তো এই ছিল টেরেস, এখানে গেছিলাম আমরা। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা ছাদেই হয়েছিল। এখান থেকে সুন্দর অ্যাটমসফিয়ারেরও একটা ভিউ দেখা যাচ্ছে, যেটা মা ফ্লাইওভার থেকে দেখা যায়। তো ছাদে দুপুরবেলা রোদ্দুর ছিল ভালোই, অতটা না হলেও একটু মেঘলা ছিল। যাই হোক, তারপর খেতে বসে পড়লাম। তো ভেজ আইটেম ছিল যেহেতু পুজোর বাড়ি, তো দুপুরবেলা চটপট করে এগুলো খেয়ে নিলাম। তারপরে আবার আমরা বাড়ির দিকে রওনা দেবো বলে নিচে এলাম খাওয়া দাওয়া করে। এ দেখো, এইটাই আমার মাসি ঠাকুমা, মানে আমার ঠাকুমার বোন হয়। তো আমার ঠাম্মাকে তো কখনো ব্লগে আনা হয়নি, কারণ আমার ঠাকুমা দু হাজার দশ সালে মারা গেছেন। আর ঠাকুমাকে অনেকটা, অলমোস্ট অনেকটাই এই ছোটো দিদার মতো দেখতে। আমি ছোটোবেলা থেকে ছোটো দিদা বলছি, জানি না আমার হয়তো ঠাকুমাই হবে উনি সম্পর্কে। আর এই হচ্ছে আমার ছোটো দাদু, মানে ছোটো মামা দাদু, বড় মামা দাদু নেই। আর এইটা হলো ছোটো মামা দাদুর নাতি। এর মুখে ভাতে আমরা রিসেন্টলি কিছুদিন আগে গেছিলাম। এই দেখো, ও তো প্রচণ্ড কান্নাকাটি করছিলো, এত লোক তার মধ্যে, আর ও খালি বাইরে ঘুরতে যাবে।
চলো tata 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 tata.
তো ফাইনালি আমরা টাটা করে দিলাম, তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর যেহেতু বললাম ক্যামেরাটা ছিল বরের হাতে, তাই জন্য ওই সব ক্যাপচার করেছে। তো পরে আমি এখন এডিট করছি, তখন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, গাড়িটা জাস্ট নিয়ে এলো, আমরা এবার উঠে পড়ছি। আর সবথেকে ইন্টারেস্টিং হলো এই বাড়ির সামনে রয়েছে কলকাতা মেট্রোপলিটন দুর্গাবাড়ি, যেটা কিনা ভিডিওতে আমি বহুবার দেখেছি কিন্তু কখনো যাওয়া হয়নি, আর খুব একটা ভালো করে জানতামও না। এই বাইপাস ধাবার ঠিক পেছন দিকেই রয়েছে এটা। তো এরপরে আমি একদিন মেট্রোপলিটন দুর্গাবাড়ি যাব, আর সেটারই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। এই মেট্রোপলিটন দুর্গাবাড়িতে কিন্তু অ্যাকচুয়ালি বড় করে দুর্গাপুজো হয়। এই যে দেখো, এই যে মন্দিরটা, রাত্রিবেলা অ্যাকচুয়ালি এটার ভিউ খুব সুন্দর। বিকেল চারটের পরে ওপেনিং হয়, আমরা অতক্ষণ ছিলাম না, তাই ভিডিও করা হয়।